Merry Christmas. আজ বড়দিন, প্রভু যিশুর জন্মদিন। আবার আজ আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন। তার স্মরণে আজ আমাদের দেশে সুশাসন দিবস, গুড গভর্নেন্স ডে পালিত হয়। আজ এই ছুটির দিনে সবাই কাছে দূরে বেড়াতে যায়, মজা হুল্লোড় করে, কেক কমলালেবু খায়। তাই আমরাও চলে এসেছি বর্ধমান উৎসব দেখতে। এই মেলায় অনেকটা সময় কাটাবো। এখানে কি নেই, যা চিন্তা করব তাই প্রায় আছে। হিরে থেকে জিরে সবই মিলবে এই মেলায়। একধারে চলছে কালচারাল প্রোগ্রাম, অন্যদিকে হস্তশিল্প মেলা। রয়েছে জিভে জল আনা খাদ্য মেলা। রয়েছে বেগুনির মতো বড় বড় ধনেপাতার pakora, spiral potato stick, hot chocolate, গন্ধরাজ মোমো, মেচা, পিঠেপুলি, ফায়ার পান, ফাস্ট ফুড যত রকমের হয় পছন্দ মতো খেলেই হলো। যেমন রয়েছে সমস্ত ক্যাপিটাল গুডসের স্টল, তেমনি আবার ম্যাজিক, টয়েস আর গার্মেন্টসের বিপুল সংখ্যার। এন্টারটেনমেন্টের জন্য রয়েছে children park, joy rides zone, rock climbing ইত্যাদি। যার যা পছন্দ সে সেখানেই সময় কাটাচ্ছে।
আসল না নকল যাচাই করে খাবেন, একবার খেলে আবার খেতে হবে। মা কালী আদি এক নম্বর পাঁশকুড়ার বিখ্যাত চপ।
সন্ধেবেলায় চলে এলাম বর্ধমানের বড় Church-এ। যে কোনো উৎসবে আমরা বাঙালি সেলিব্রেশন করা চাই। হালকা শীতের সন্ধ্যায় সান্তা সেজে লাইন দিয়েছে রোজ ক্যান্ডেল দিয়ে প্রভু যিশুর আরাধনা করতে। May God bless you, the gift of love, the gift of peace, the gift of happiness. Goodbye.